আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ইংরেজি পরীক্ষা নিয়ে বিশাল সুখবর জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, যে বিষয়টা সম্পর্কে শিক্ষার্থীদেরকে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য আজকের এই সুখবরটি, এজন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যেহেতু তোমাদের জন্য সুখবর, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেলে এক লক্ষ নব্বই হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, আর মাত্র দশ হাজার সাবস্ক্রাইব প্রয়োজন দুই লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হতে। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ভিডিওর মাধ্যমে আমাদের এই চ্যানেলে দুই লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়। Thank you so much. এখানে তোমাদের সুখবরটা হচ্ছে, তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একসাথে মিলিয়ে পাশ দেওয়া হচ্ছে। ইংরেজি প্রথম পত্রে তেত্রিশ নম্বর পেতে হবে, ইংরেজি দ্বিতীয় পত্রে তেত্রিশ নম্বর পেতে হবে, কিন্তু সেখানে তেত্রিশ নম্বরের প্রয়োজন নেই। যদি কোনো শিক্ষার্থী ইংরেজি প্রথম পত্রে তিরিশ নম্বরও পায়, তাও শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে। তবে এখানে যত নম্বর শিক্ষার্থী কম পাবে, ইংরেজি দ্বিতীয় পত্রে ঠিক তত নম্বর বেশি পেতে হবে। অথবা মনে করো কোনো শিক্ষার্থী ইংরেজি প্রথম পত্রে বেশি পেয়েছে, দ্বিতীয় পত্রে কম পেয়েছে, দুইটা পত্র মিলে মোট ছেষট্টি নম্বর পেয়ে যায়, তাহলে শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে। তার মানে মোট কথা হচ্ছে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র একসাথে মিলিয়ে পাশ দেওয়া হচ্ছে। ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে ছেষট্টি নম্বর পেলে শিক্ষার্থীকে ইংরেজিতে পাশ দেওয়া হবে। এক্ষেত্রে ইংরেজি প্রথম পত্রে যদি ডবল জিরো পায় এবং ইংরেজি দ্বিতীয় পত্রে ছেষট্টি নম্বর পায়, তাও শিক্ষার্থী পাশ করবে। অথবা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ভালো হয়েছে, সেখানে শিক্ষার্থী পঞ্চাশ নম্বর পেয়েছে এবং ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা খারাপ হয়েছে, সেখানে শিক্ষার্থী মাত্র ষোলো নম্বর পেয়েছে, তাহলে মোট হচ্ছে ছেষট্টি নম্বর, তাও শিক্ষার্থী পাশ করবে। আশা করি বুঝতে পেরেছ। এই সিস্টেমের কারণে কিন্তু অসংখ্য স্টুডেন্ট ইংরেজিতে পাশ করে। তাছাড়া কিন্তু যদি এই সিস্টেমটা না থাকতো, তাহলে অসংখ্য স্টুডেন্ট ইংরেজিতে ফেল করতো। দেখা যায় যে অনেক স্টুডেন্ট ফার্স্ট পেপারে ভালো, সেকেন্ড পেপারে খারাপ, অথবা ফার্স্ট পেপারে খারাপ, সেকেন্ড পেপারে ভালো। এক্ষেত্রে কিন্তু যদি তোমাদের একসাথে মিলিয়ে পাশ দেওয়া হয়, তাহলে কিন্তু শিক্ষার্থীরা অনেকেই পাশ করতে পারবে খুব সহজে, যারা একটা সাবজেক্টে দুর্বল আরেকটা সাবজেক্টে ভালো, সেই সকল শিক্ষার্থীরা। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের গণিত পরীক্ষা রয়েছে, তাছাড়াও অন্যান্য যে সকল সাবজেক্ট রয়েছে সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।